কোনো রকমের সহমত ভাই ছাড়া যদি তারা নির্বাচন করতে পারে, আমার মনে হয় সুন্দর একটা নারী নেতৃত্ব দেখতে পারবো। আমি সেন্ট্রালে সমাজসেবা সম্পাদক হিসেবে ফাইট করব এবং এই পদটাতে নিজেকে রিলেট করি বেশি, কারণ হচ্ছে আমি মনে করি যে শিক্ষার্থী হিসেবে আমাদের মানে ক্যাম্পাসে যেই শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়াটা, সেটা মূলত হচ্ছে সমাজসেবারই অন্তর্ভুক্ত। এবং হচ্ছে আমি ক্যাম্পাসের যদি প্রতিনিধি হই, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মানে এমন একটা জায়গা যেখানে হচ্ছে অন্যান্যরা হচ্ছে এই উদাহরণটা দেখে। আর ডাকসু নির্বাচন হচ্ছে বাংলাদেশের একটা মানে পিক পয়েন্ট, মানে সবাই এর দিকে তাকায় থাকে। তো আমার মনে হয় যে সমাজসেবা সম্পাদকের পাওয়ারটা যতটুকু, আমি একটা পথশিশুর জন্যও কাজ করতে পারবো, আমার অভ্রর জন্য কাজ করতে পারবো, আমাদের হচ্ছে যেই চা দোকানদার মামারা তাদের জন্য কাজ করতে পারবো, এবং হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে যেই প্রান্তিক অঞ্চল থেকে মানুষ আসে, শিক্ষার্থীরা আসে, তাদের জন্য আমি কাজ করতে পারবো মূলত। আমার মনে হয় যে গণ অভ্যুত্থানেও যেভাবে নারীরা সম্মুখ সারিতে ছিল, এবারও সেন্ট্রালে অনেক নারীমুখী দেখা যাবে, কিন্তু তার মধ্যে অর্গানিক নেতৃত্ব কারা সেটা হচ্ছে শিক্ষার্থীদের উপরে আমরা ছেড়ে দিলাম। এবং হচ্ছে এই অর্গানিক নেতৃত্ব কোনো রকমের সহমত ভাই ছাড়া যদি তারা নির্বাচন করতে পারে, আমার মনে হয় মানে সুন্দর একটা নারী নেতৃত্ব দেখতে পারবো। আর এবার অনেক বেশি মতাদর্শিক ফাইটটা হচ্ছে, যেটা একটা খুবই ভালো একটা মানে লক্ষণ, যেটা হচ্ছে আমরা ডাকসু আসলে মানে 19-এর নির্বাচন দেখেছি, সেটা হচ্ছে পুরাই প্রহসনমূলক একটা নির্বাচন, সেটাতে মতাদর্শিক ইয়ে হয় নাই, সেটাতে ভোট চুরি হয়েছে। তো সেই নির্বাচনটা আমরা গণ অভ্যুত্থানের পরে এক বছর পরে ডাকসু নির্বাচন পেয়েছি, এবং এই ডাকসু নির্বাচন আমরা মনে করি যে সুষ্ঠু হবে এবং হচ্ছে ফেয়ার হবে। এই নির্বাচনে নারী মুখ হিসেবে আমি দাঁড়াচ্ছি এবং হচ্ছে আমি জুলাই গণ অভ্যুত্থান থেকে তার আগে থেকেও ফাইট করে আসছি ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার রক্ষায়। এবং সমাজসেবা বাছাই করার কারণ হচ্ছে সংস্কৃতিতে অনেকে দাঁড়াচ্ছেন, তা কমন রুম, ক্যাফেটেরিয়া, যেগুলো হচ্ছে তুলনামূলক অ্যাচিভেবল। আমি মানে একটা চ্যালেঞ্জিং পদেই দাঁড়াতে চাচ্ছি।